ভালো আচরণের দুইটা নে হয় তাহাজ্জুদের নে কি হয় আর নফল রোজা নফল সেমের নেকি হয় ভালো আচরণ এরকম হয় একটা দিয়ে তিনটার নেকি হয় দেখবেন আর সাই আলাল আর্মেলা আল মাসাকিন কাল মুজাহিদফি সাবিলিল্লাহ সাইম লা ইফতর অল কায়েম লাই ইফতর কেউ যদি বিধবা মহিলার দেখাশোনা করে বিধবা বুঝেন যার স্বামী নেই কে যদি বিধবা মহিলার দেখাশোনা করে আর ফকির মিসকিনকে খেতে দেয় কে যদি ফকির মিসকিনকে খেতে দেয় তাহলে এক আল্লাহর পথে যুদ্ধ করে যত নেকি হয় ফকির মিসকিনকে খেতে দিলে তত নেকি হয় দুই রাতে নিয়মিত তাহাজ্জুদ পড়ে যত নাকি হয় ফকির মিসকিনকে খেতে দিলে তত নেকি হয় তিন নিয়মিত নফল রোজা সেয়াম থেকে যত নি হয় ফকির মিসকিনকে খেতে দিলে তত ততনেকি হয় একটা দিয়ে তিন নেকি কাজটা কি বলেন তো ফকির মিসকিনকে খেতে দাও ফকির মিসকিনকে খেতে দিলে তিন নেকি হয় আর ফকির মিসকিনকে খেতে আপনি দিতে পারবেন না স্ত্রী যদি আপনার অনুকূলে না হয় একদিন যদি স্ত্রী ধমকায় তাহলে আর ফকির মিসকিনকে খাওয়াতে পারবেন না মেহমান বাড়ি নিয়ে যেতে পারবেন না আপনাকে এখানে বলা আছে যে আপনারা ছিলেন দশ ভাই বোন আর আপনার বাপের স্বভাব ছিল মসজিদ থেকে ফকির ধরে আনা আর আপনাদের বাড়িতে ছিল দুজন কিষাণ কামলা তো দশ ভাই বোন দুইজন ফকির বারো জন দুইজন জন আপনার বাপমা ষোলো জন এই ষোলো জন মানুষের ভাত রান্না করতেন আপনার মা ঢেকিতে ধান ভেঙে কোন দিন তার কাছে ভারী হয়নি আর এখন আপনার স্ত্রী যেখানে ভাত রান্না করে সেখানে গ্যাসের চুলা আছে সেখানে ফ্রিজ আছে সবকিছু রেডি রাত দশটার সময় আপনি গিয়ে বলছেন খালেদা একজন মেহমান আছে একটু খানা পানি রেডি করতে হয় বল আর সাথে সাথে তুমি মেহমান নিছ জামিলা পাকাও এই বউ নাক সিটকে নিয়ে দিল এই বউ এ ভালো নয় আমি তালাক দিতে বলিনি তবে পরামর্শ দিচ্ছি তার মানে প্রয়োজনে পাঁচবার রান্না করতে হবে প্রয়োজনে পাঁচবার রান্না করতে হবে ফকির মিসকিন মেহমানকে খেতে দেওয়ার জন্য আর এটা তো নোংরা নীতি বাচ্চা মাত্র একটা বা দুইটে ছোট্ট পাতিল এই এত বড়টা একশো চাউল রান্না করেছে দেড়শো তো দুপুরে মেহমান চলে এসেছে তখন স্বামী স্ত্রী বলা বলি করছে কি করবে কি করবে এক কাজ করো মেহমানকে চানাচুর বিস্কুট দিয়ে বিদায় করে দাও আচ্ছা দুপুরে মেহমানকে চানাচুর বিস্কুট খাইয়ে বিদায় করাই এই নোংরা কোন বর্বর অসভ্য নীতি ছি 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 এক নোংরা নীতি হ্যাঁ দুপুরে মেহমানকে চানাচুর বিস্কুট দিয়ে বিদায় করতে দিতে করতে হবে কেন এটা হারাম নীতি এটা জঘন নীতি এটা বড় বড় নীতি এটা অসভ্য নীতি চাল বেশি করে রান্না করতে বলবেন শহর বাড়ি হলে কি হবে এক পোয়া আড়াইশো চাওল কেন হাফ কেজি তিন কেজি রান্না করবে চাল সারা দিন ফকিরে খাবে সারাদিন মেহমান খাবে বন খাবে ভাগনা খাবে ভাগ্নি খাবে দুলাভাই খাবে হিন্দু খাবে মুসলমান খাবে বৌদ্ধ খাবে খ্রিস্টান খাবে রাতে গরুতে খাবে আপনি বেশি করে রান্না করেন মাস পরে ছয় দেখেন টাকা পয়সা বেশি হয়ে গেছে হবেই হবে নিশ্চিত হবে অবধারিত হবে হবেই হবে যে বাড়িতে মেহমান খায় সে বাড়িতে বরকত হবেই হবে বাড়ির নাম লিখে দিবেন মেহমান খানা সবাই খাবে আমার মা বলে যে তোর বাড়িটা হলো মেহমানখানা আমার মা দেখে যে সব সময় মানুষ আসতে আছে খেদে আছে কোনো দিন তিনবার চারবার ভাত রান্না করা লাগে পাঁচবার পুজোর সন্ধ্যা পর্যন্ত যা মানুষ এসেছে তাকে দেওয়ার পরে আবার এসেছে তো ঠিক আছে আবার রান্না হোক চলতে আছে সারাদিন আমাদের কোনো অসুবিধা মনে হয় না আপনি গিয়ে পরীক্ষা করে দেখতে পারেন তিন মাস থাকবেন সপরিবারে তিন মাস কোন সমস্যা হবে না মাসের মধ্যে যদি পর্দার ব্যতিক্রম দেখা যায় জাতির সামনে বক্তব্য দেব না ইনশাল যদি সরিষা সমপরিমান এই কথা ছাব্বিশ বছর থেকে বলছি ছাব্বিশ বছরে কোনোদিন আমি অপরিজনে কোনো বাক্য বলিনি আমার এই ছাব্বিশ বছর আমি কোনোদিন কেশা কাহিনী বলিনি এই ২৬ বছর আমি কোনোদিন কোন লোককে গালি দি বক্তব্যে কারো নিন্দা করিনি কোন মাঝাবকে সামনে রেখে আমি কোনোদিন এই ছাব্বিশ বছরের কোনো কথা বলিনি আমি বলেছি এদেশের শতকরা পঁচানব্বই জন বক্তা মৃত্যুক আমি বলেছি এদেশের শতকরা আটানব্বই জন মুফাসের মৃত্যুক আমি বলিনি যে আপনি মৃত্যুক এ কথা বলিনি আমি অপ্রয়োজনীয় কোনো কথা বলার চেষ্টা করি না বলছিলাম সদাচরণ নম্র আচরণ